আপনাদের ভিতরে যারা দেশের বাইরে যাওয়ার জন্য ৩ দিনের ট্রেনিং করতে চান, তার মানে প্রি-ডিপারচার ওরিয়েন্টেশন ক্লাস করতে চান, তারা আজকের ভিডিওটি দেখে অনলাইনের মাধ্যমে আবেদন করে আপনি আপনার ট্রেনিং সম্পূর্ণ করতে পারবেন। আজকের ভিডিওতে আমি A to Z process আপনাদেরকে দেখাবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, যদি আপনি এখনো পর্যন্ত বিএমইটি রেজিস্ট্রেশন করে না থাকেন, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা ভিডিও দেখে এখনই আগে বিএমইটি রেজিস্ট্রেশন করে নিন। বিএমইটি রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু আপনি এই প্রি-ডিপারচার ওরিয়েন্টেশন ক্লাসের জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন না। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন।
ওকে, এর জন্য আপনারা যেটা করবেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটা আপনি মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়েও করতে পারবেন। ব্রাউজার ওপেন করার পর আপনারা এইখানে ইউআরএল বারে টাইপ করবেন employee.oep.gov.bd। এই ওয়েবসাইটটিতে আসার পর এইখানে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। কিভাবে অ্যাকাউন্ট করতে হবে এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। সেই ভিডিওটি দেখে আগে আপনাকে বিএমইটিতে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনার প্রোফাইল কমপ্লিট করতে হবে, তারপরে আপনাকে এই প্রসেসটা ফলো করতে হবে। তো যারা এখনো পর্যন্ত বিএমইটিতে অ্যাকাউন্ট করেননি, তারা আমাদের আগের ভিডিওটি দেখে 200 টাকা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে বিএমইটিতে আগে অ্যাকাউন্ট করে নিন। এরপর এখানে যেই অ্যাকাউন্টটি করবেন, যে মোবাইল নাম্বার দিয়ে, সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে ওটিপি দিয়ে লগ ইন করুন, এই অপশনটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনার মোবাইল ফোনে একটা ওটিপি কোড চলে গেছে। ওটিপি কোড দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। এবার আপনি যেটা করবেন, এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে চলে আসলে আপনি এইখানে দেখতে পারবেন ট্রেনিং পোর্টাল নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে ট্রেনিং পোর্টালে ক্লিক করবেন। ট্রেনিং পোর্টালে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করলে দেখতে পারবেন আপনি কি কি কোর্স করেছেন, কোর্সের তথ্যগুলো এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন my course নামের অপশন রয়েছে। আপনি যদি কোনো কোর্সে অলরেডি এনরোল করে থাকেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে প্রোফাইল। আপনি প্রোফাইল অপশনে ক্লিক করে আপনি এখানে আপনার প্রোফাইলটি দেখে নিতে পারবেন এবং এইখান থেকে আপনি কিভাবে 3 দিনের কোর্সের জন্য অ্যাপ্লাই করবেন সেটা চলুন দেখাই। এর জন্য দেখুন এখানে রয়েছে ট্রেনিং নামের একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ট্রেড স্কিল আর একটা হচ্ছে পিডিও। তো পিডিও হচ্ছে প্রি-ডিপারচার ওরিয়েন্টেশন। এইটাই মূলত 3 দিনের ট্রেনিং বিদেশ যাওয়ার ক্ষেত্রে এটাই লাগে। তো এখান থেকে পিডিও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে শুরুতে সিলেক্ট করবেন ডিভিশন, যে আপনি কোন ডিভিশনে আপনি ট্রেনিং করতে চান। এরপর আপনি সিলেক্ট করবেন এখান থেকে জেলা, যে আপনি কোন জেলায় আপনি ট্রেনিং করতে চান। এরপর এখানে দেখতে পারবেন সেই জেলার ইনস্টিটিউটগুলো চলে আসবে। এখান থেকে আপনি সেই জেলার ইনস্টিটিউট সিলেক্ট করবেন যেই ইনস্টিটিউটে আপনি ট্রেনিং করতে চান। এবার সার্চ লেখাতে ক্লিক করবেন। সার্চ লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্যাচ রয়েছে, একটা হচ্ছে ব্যাচ নাম্বার 117, 118। তো আপনার ক্ষেত্রে এখানে আলাদা থাকতে পারে। তো এখান থেকে আপনি যে ব্যাচে ভর্তি হতে চান সেই ব্যাচটা সিলেক্ট করবেন। এইখানে আপনারা দেখতে পারবেন যে আপনি যেই ব্যাচে অ্যাপ্লাই করছেন সেই ব্যাচে কোনো সিট আছে কিনা। দেখুন এখানে আমাকে বলা হচ্ছে there are not enough seat available in this batch, তার মানে এই ব্যাচে কোনো সিট নেই। আর এটা ব্যাচ নাম্বার হচ্ছে 117। তো এবার আমি 118 নাম্বার ব্যাচটা ওপেন করে দেখব। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমার সিট অ্যাভেলেবেল রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ডিটেলস এখানে দেওয়া হয়েছে যে what you learn, আপনি এখানে কি কি শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সকল ডিটেলস কিন্তু এখানে লিখে দেওয়া হয়েছে ইংরেজিতে। তো আপনি চাইলে এটাকে কপি করে গুগল ট্রান্সলেটর মাধ্যমে ট্রান্সলেট করে কিন্তু দেখে নিতে পারেন, অথবা চ্যাট জিপিটি ইউজ করেও আপনি বুঝতে পারেন যে এখানে কি কি বলা হয়েছে। এবার এখান থেকে এনরোল লেখাতে ক্লিক করবেন। যারা যারা ট্রেনিং নেবেন এনরোল লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এইখানে আপনাকে 200 টাকা পেমেন্ট করতে হবে। এর জন্য এবার আপনি এখান থেকে পে নাও লেখাতে ক্লিক করবেন। পে নাও লেখাতে ক্লিক করার পর এখানে আপনাকে পাসপোর্ট নাম্বার দিতে হবে এবং এখান থেকে আপনার ডেস্টিনেশন অফ কান্ট্রি দিতে হবে যে আপনি কোন দেশে যাবেন। তো সাপোজ আমি সৌদি আরব যাব, তাই এখান থেকে আমি পাসপোর্ট নাম্বার দিলাম এবং এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিলাম এবং অ্যাড ফর PDO এই লেখাটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন do you want to proceed, আপনি এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন successfully enrolled in pre departure orientation PDO course. এবার এখান থেকে পে নাও লেখাতে ক্লিক করবেন। পে নাও লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন সোনালী পে নামের একটা অপশন চলে আসছে। আপনি এখান থেকে পে লেখাতে ক্লিক করবেন। পে লেখাতে ক্লিক করলে আবার আগের মতো পেমেন্ট গেটওয়ে চলে আসবে। আপনি মোবাইল ব্যাংকিং সার্ভিস সিলেক্ট করবেন। এখান থেকে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে আপনি কিন্তু পেমেন্ট করে দিতে পারবেন। সিম্পল, আপনি এখান থেকে বিকাশ, রকেট বা যেটার মাধ্যমে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে আপনি দেখতে পারবেন অ্যামাউন্ট এবং সেইখানে আপনি পিন নাম্বারটা দিলে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং আপনার প্রি-ডিপারচার ওরিয়েন্টেশন কোর্সে এনরোল হয়ে যাবে। তো আমি এখানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তাই আমি বিকাশের অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি গেটওয়ে চলে আসছে। এখানে আপনি আপনার বিকাশের নাম্বারটা দিয়ে দিবেন, কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলে আপনার বিকাশে একটা ওটিপি কোড চলে যাবে, সেই ওটিপি কোডটা এখানে টাইপ করে দিবেন। এবার আপনি এখানে বিকাশের পিন নাম্বারটা দিবেন। বিকাশের পিন নাম্বার দেওয়ার পর কনফার্ম লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন এখানে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে এবং আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। আপনার বিকাশ থেকে 202 টাকা কেটে নেওয়া হবে। এবার দেখতে পারবেন এখানে কিন্তু আপনার একটা ইনভয়েসও চলে আসবে। আপনি চাইলে এখান থেকে ইনভয়েসটাকে আপনি ডাউনলোড করে রাখতে পারেন। এবার এখান থেকে গো টু প্যানেল লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন এইখানে আপনার এনরোলমেন্ট কার্ডটা চলে আসছে। আপনি এখান থেকে এনরোলমেন্ট কার্ডটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি এখান থেকে ড্যাশবোর্ডে থাকেন তাহলে এখান থেকে মাই কোর্সে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে প্রি-ডিপারচার ওরিয়েন্টেশন এবং এনরোলমেন্ট কার্ড। এখান থেকে এনরোলমেন্ট কার্ডে ক্লিক করলেই দেখতে পারবেন এইখানে আপনার এনরোলমেন্ট কার্ডটি আপনার সামনে চলে আসবে। এবার আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে এই কার্ডটি নিয়ে আপনি ট্রেনিং করতে চলে যাবেন নির্দিষ্ট তারিখে। এখানে দেখতে পারবেন ব্যাচ নাম্বার দেওয়া থাকবে, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত, কয়টা থেকে কয়টা পর্যন্ত ট্রেনিং হবে, সকল ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। আপনি এই ডিটেলস অনুযায়ী রুম নাম্বার সহ পেয়ে যাবেন। ডিটেলস অনুযায়ী গিয়ে আপনি আপনার ট্রেনিং সম্পূর্ণ করে ফেলবেন। ট্রেনিং সম্পন্ন করার পর কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন এই বিষয়ে একটা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই ভিডিওটি দেখে আপনি কিন্তু নতুন নিয়মে আপনার প্রি-ডিপারচার ওরিয়েন্টেশনের 3 দিনের ট্রেনিং কোর্সের জন্য যে আপনি যে 3 দিনের ট্রেনিং কোর্স করলেন সেই ট্রেনিং কোর্সের সার্টিফিকেটটা কিভাবে ডাউনলোড করতে পারবেন সেই ভিডিওটা দেখে আপনারা বুঝে যাবেন।
এটাই ছিল মূলত আজকের ভিডিও। এই ভিডিওটি দেখে আশা করছি আপনারা খুব সহজেই BMET রেজিস্ট্রেশন করে প্রি-ডিপারচার ওরিয়েন্টেশন ক্লাসের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আপনার 3 দিনের যে ট্রেনিং রয়েছে সেই ট্রেনিংটা কমপ্লিট করে আপনি দেশের বাইরে যেতে পারবেন। আজকের ভিডিওটি দেখে আপনাদের ভিতরে আমার কোন কোন প্রবাসী ভাইরা প্রি-ডিপারচার ওরিয়েন্টেশন ক্লাস সম্পূর্ণ করলেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now, take care, bye bye.